হ্যালো ফ্রেন্ডস, আমি munmun palodhi চলে এসেছি আবার একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো প্রথমে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দক্ষিণা কালী পুজোর এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, মানে পুজোর দিনের ভিডিও। আমি উদ্বোধনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। এটা পুজোর দিন বা তার পরের দিন যেটা অন্নকূট ছিল, সব মিলিয়ে তোমাদের সাথে আজকের ভিডিওটা নিয়ে চলে এলাম। পুজো এবং অন্নকূট মিলিয়ে ভিডিওটা হতে চলেছে। তো আমি প্রথমেই বলি, দেখো তোমরা ইমোজি দিয়ে কমেন্ট করছো, খালি লাভ দিয়ে দিচ্ছ বা যে কোনো একটা ইমোজি দিয়ে দিচ্ছ, এটা কি কোনো কমেন্ট হিসাবে মানা হয়? এটা কি কমেন্ট বলে? কমেন্ট একটা সুন্দর গঠনমূলক কমেন্টই কিন্তু আমাদের প্রত্যেকের পরিচয় এবং আমাদের আইডির পরিচয়। একটা সুন্দরভাবে কমেন্ট করলে সেই কমেন্ট ধরে আরও পাঁচজন বন্ধু কিন্তু তোমার বাড়িতে যেতে পারবে এবং আমারও যেতে তোমার বাড়ি ইচ্ছা করবে। তুমি সেখানে কি করছো, এসে ভিডিওটাতে একটা হচ্ছে তুমি ইমোজি দিয়ে চলে যাচ্ছ, মানে লাভ রিয়া টিয়া। এটা কি কোনো হচ্ছে কমেন্ট বলে? যে ভিডিওর রিলেটিভ একটা কিছু আমি কমেন্ট করি, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, বা হচ্ছে খুব সুন্দর লাগছে, ভেরি নাইস পিক বা ভেরি নাইস ভিডিও বা এক্সিলেন্ট পারফরমেন্স, এইগুলোও তো আমরা লিখতে পারি। তা না করে তোমরা শুধু এসে ভিডিওটা দেখে পুরোটা দেখছো কি না তাও জানি না, ইমোজি দিয়ে চলে যাচ্ছ, লাভ যে কোনো একটা ইমোজি। এটা কিন্তু কমেন্ট নয়। তোমার কমেন্টই, আমি আবারও বলছি, তোমার কমেন্টই তোমার পরিচয় এবং তোমার আইডির পরিচয়। তাই বলবো কেউ এরকম কাজ করো না। আমি কিন্তু আমার অনেক বন্ধুকে লক্ষ্য করছি, তাই আজকে তোমাদের সাথে আমি কথাটা শেয়ার করে নিলাম। তো দেখো আমরা পুজোতে সবাই মিলে ভীষণ ভীষণ আনন্দ করছি। এটা পুজোর দিনের ভিডিও। তারপরে আছে হচ্ছে অনেক রাত পর্যন্ত পুজোর দিন আমরা ছিলাম, সবাই মিলে খুব আনন্দ করেছি। আর এই যে দেখো কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। ছোট ছোট বাচ্চাগুলো কত আনন্দ করছে, কাসর ঘন্টা বাজাচ্ছে। তখন কিন্তু অনেক রাতই হয়ে গিয়েছিল পুজো হতে হতে। তাও দেখো ওরা সবাই মিলে কত আনন্দ করছে, কত মজা করছে, খুব ভালো লাগছিল। খুব সুন্দর কদিন আমাদের কাটলো। তো পুরোই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এখনও ভাসানের ভিডিও, তারপরে আরও হচ্ছে সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, সবই আছে। একসাথে তো সব শেয়ার করতে পারবো না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আস্তে আস্তে একটু একটু করে শেয়ার করছি। আর এই যে দেখো পুজো হচ্ছে, আর তোমাদেরকে বলেছিলাম দুটো মিলিয়েই ভিডিওটা। দেখো পরের দিন অন্নকূটের ব্যবস্থা করা হয়েছিল। শনিবার দিন পুজো গেছে, রবিবার দিন অন্নকূট করা হয়েছিল। অন্নকূটেও কিন্তু খুব সুন্দর করে সবাই খাওয়া দাওয়া করছিল, অনেক অনেক লোক খেয়েছিল।
তো তারও কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো এখানেই রান্নাবান্না হয়েছিল, সকাল থেকে রান্নাবান্না চলছিল। আর এই যে এখানে ক্যাটারিংয়েরই লোক হচ্ছে, সবাইকে খেতে দিচ্ছিলো, পরিবেশন করছিল। তো কেমন লাগলো পুরো ভিডিওটা তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর আমি এর ভিডিওটার মাধ্যমে কিছু কথা আমি মধ্যেখানে তোমাদের সাথে শেয়ার করে নিলাম, সেটাও সবাই মন দিয়ে শুনে আমাকে কিন্তু জানিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করেছো। তারপরে দেখো এই যে প্রচুর লাইন, অনেক মানুষ, ভক্তরা সব দাঁড়িয়ে আছে লাইনে এবং অনেকেই খেতে বসেছে। তো খাবারে ছিল তোমার হচ্ছে আলু পটলের তরকারি, ডাল, আর হচ্ছে তোমার আলু পোস্ত, আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত কিছু। তবে খাবারগুলো কিন্তু মায়ের প্রসাদ তো খুব সুন্দর হয়েছিল। আর হ্যাঁ, একটা চচ্চড়ি ছিল, সেটা হচ্ছে তোমার পুঁই শাকের। তো দেখো আমরাও খেতে বসে পড়েছি, খুব আনন্দ করলাম কটা দিন। তা এই যে আমরাও খেতে বসে পড়েছি, মানে আমি, আমার যা, আমরাও সবাই খেতে বসে পড়েছি। এই যে আমিও খাচ্ছি, দেখে নাও। আর খাচ্ছি, আমাকে একজন ভাই বলছে, মানে আমার দেওরপো একজন বলছে, কি গো বৌদি তুমি খেতে খেতেও ভিডিও করবে? তো আমিও খাচ্ছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সকলে ভালো থেকো, টাটা।